আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে জর্জিয়া স্টেটের একটা খুব সুন্দর এরিয়া ঘুরে দেখাবো। এটা হচ্ছে লিলবার্নে অবস্থিত, আর আপনারা এই এরিয়াটাকে ধনীদের এরিয়াও বলতে পারেন। এখানে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা বাড়ি মিলিয়ন ডলার বা তার উপরে। আর মিলিয়ন ডলারের বাড়ি যেহেতু, কাজেই বুঝতেই পারছেন একটু তো বেশি সুন্দর হবেই। আমি কিন্তু এত দামি বাড়িতে বা এত দামি এরিয়াতে থাকতে পারি বা না পারি, আমার দেখতে কিন্তু অনেক ভালো লাগে। মানুষের যে কোনো ভালো জিনিসই দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কেউ ভালো আছে এটা জানতেও ভালো লাগে, কারো কোনো কিছু সুন্দর আছে সেটা দেখতেও আমার অনেক ভালো লাগে। তো যেহেতু আমার কাছে ভালো লাগে সেজন্যই আমি একটু চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার। আমার মতো হয়তো অনেকেই আছেন যাদের ভালো জিনিস দেখতে ভালো লাগে। তো আমরা এখন চলে এসেছি পার্টি প্লেসে। বা যেহেতু আজকে আমাদের সাথে শাইন ভাবি আছেন, মানে আমাদের ডাক্তার ভাইয়ের মিসেস, তো ভাবির সাথে আসলে কমিউনিটিটা ঘুরে দেখছিলাম। তো ভাবি বললেন যে এখানকার এই পার্টি প্লেসটা ভাড়া নিলে টু হান্ড্রেড ফিফটি ডলার আর কি পে করতে হবে এবং সেই সাথে সুইমিং পুলটাও ব্যবহার করা যাবে। আমি একটু হেঁটে হেঁটে এরিয়াটা ঘুরে দেখছিলাম। এখানে একটা টেনিস কোর্টও আছে। তো টেনিস কোর্ট, সুইমিং পুল এবং বাচ্চাদের খেলার জন্য একটা ছোট পার্কও আছে। এত সুন্দর কিন্তু সব কমিউনিটি না, যেগুলো এটা যেহেতু অনেক এক্সপেন্সিভ এরিয়া সেজন্যই এতটা ফ্যাসিলিটিস বেশি পাওয়া যাচ্ছে। সুইমিং পুল এরিয়াটাও অনেক সুন্দর, সুইমিং পুলের সাথেই টেনিস কোর্ট, আর তার পাশেই একটু আমার কাছে ভয়ঙ্কর লাগলো এই এরিয়াটা, কারণ এই জায়গাটা অনেক বেশি নিচু। যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ। মানে অবশ্যই বাচ্চা কাচ্চা নিয়ে এদিকে আসলে অনেক বেশি সাবধানে থাকতে হবে। আর এখন যেহেতু সামার চলছে, সামারের টাইমে কিন্তু গাছপালা অনেক বেশি সবুজ হয়ে যায়। সবুজ সতেজ সুন্দর গাছপালা দেখতে আমার তো অনেক ভালো লাগে। আমার মতো নিশ্চয় আরও অনেকেই আছেন যাদের সুন্দর প্রকৃতি অনেক ভালো লাগে। তো সুইমিং পুল এরিয়াটা আমি আরেকটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই এরিয়াটাই কিন্তু হচ্ছে আপনার মানে ভাড়া নেওয়া যায় এবং এখানে পার্টি করা যায়। তো উন্নত যেহেতু এরিয়া সেজন্য এত কিছু ব্যবস্থা। আসলে সুন্দর যে কোনো জিনিসই অনেক বেশি ভালো লাগে। এই বাসাগুলোতে যারা থাকেন তাদের হচ্ছে হাউজিং অ্যাসোসিয়েশন ফি দিতে হয় পনেরোশো ডলার। তো পনেরোশো ডলার যেহেতু দেয়া লাগে, কাজে কিছু ফ্যাসিলিটিস তো থাকবেই। বাসাগুলো দেখতেই পাচ্ছেন অনেক বড় বড়। এখানকার বাসাগুলো ডুপ্লেক্স হলেও বেসমেন্টটাও বেশ বড় সড়ো।
এবং বেসমেন্টেও কিচেন আছে, আবার আলাদা এক্সট্রা সেকেন্ড ফ্লোরেও কিচেন আছে। অন্য কোনো একদিন আপনাদেরকে হোম ট্যুরটা দেখাবো, যদিও একবার দেখাইছি, পুরাটা না দেখালেও আংশিক দেখিয়েছি আমাদের ডাক্তার ভাইয়ের বাসা। তো আজকে আর হোম ট্যুর দেখাবো না, কারণ আজকে আমি আপনাদেরকে কমিউনিটিটা ঘুরে দেখাচ্ছি, এনভায়রনমেন্টটা দেখাচ্ছি, সেই জন্য আজকে আর হোম ট্যুর দেখাবো না। তো এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাব। ভাবিকে নামিয়ে দিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। তো অনেক সুন্দর এরিয়া একটা ঘুরে দেখালাম, কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই জানাতে পারেন। আমার কাছে ভালো লাগে, আমি আগেই বললাম যে আমি ভালো জিনিস দেখতে পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে বিশাল বড় বড় বাড়িগুলো ছেড়ে রেখে আমরা চলে যাচ্ছি আমাদের আমাদের বাসার দিকে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।